আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, আপনারা কেমন আছেন? যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখলে বুঝতে পারবেন আমি বই থেকে সরাসরি আপনাদের মাঝে যে সমস্ত ভিডিও থাকি আপনাদের উপকারের জন্য বা আপনারা ভিডিওগুলো দেখে যেন কোনো কিছু করতে পারেন বা আপনাদের ফায়দা আসে। তা আজকার ভিডিওটি যে কারণে দেওয়া, এর আগে আমি দিয়েছি। এই দোয়াটি একটু বড়, কিন্তু আপনারা কি করবেন, এই যে এইটুক পর্যন্ত লাত্তু জায়ুন এই পর্যন্ত আপনারা কি করবেন, এটা পারলে পুরোটা পড়বেন, কিন্তু এইটুক আপনারা আফা হাসিবেতুম আন্নামা খলাক নাকুম আবাসাও ও আন নাকুম ইলাইনা লা তুর জায়ুন, এই জায়ুন পর্যন্ত আপনারা পরে কি করবেন, যদি কেউ কাউরে বানসান মেরে থাকে তাহলে আপনি কি করবেন, একটু লবণ নেবেন। লবণ নেওয়ার পরে আপনারা এই দোয়াটা পড়বেন, আফা হাসিবেতুম আন্নামা খলাক নাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তু জায়ুন। এই দোয়াটি আপনারা যে পড়ে এই পর্যন্ত পড়ে আপনারা কী করবেন, যদি আপনি কোনো জিনিসে লবণের উপর ফু দিয়ে যার শরীরে মনে হয় যে বান মেরেছে বা জাদু করেছে তাকে খাওয়াবেন, পরপর 3 দিন খাওয়ালে আশা করা যায় বান জাদুটনা নষ্ট হয়ে যাবে। যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওগুলো যারা দেখেন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।